খেলাবে তো? না খেলে ওখানে গিয়ে বসে থাকা।
আইপিএল নিয়ে আমার হেডেক নাই। আইপিএলে লিটন খেলবে কি না খেলবে এটা নিয়ে আমার চিন্তার বিষয় না, ম্যাচ খেলাবে না। আইপিএলে লিটন খেলতে যাচ্ছে, ভেরি গুড, আমাদের জন্য একজন খেলতে যাচ্ছে। কিন্তু আলটিমেটলি আপনি দেখেন আমাদের মুস্তাফিজকে চার্টার্ড ফ্লাইটে নিয়ে যে ম্যাচ খেলাবে না। তো এইখানে অনেক কিছু বিষয় থাকে, সোশ্যাল মিডিয়ার বিষয় থাকে, এইগুলো থাকে, ঠিক আছে, আমরাও এক্সাইটেড হয়ে যাই। হ্যাঁ, আমাদের একটা ফ্যান বেজ আছে বাংলাদেশ ক্রিকেটের, যেটা হয়তোবা তারা ইউজ করতে পারে। এই যে প্রায়োরিটি দেওয়া, কিন্তু আমরা তো চাই ওই প্রায়োরিটি যে আমাদের অ্যাবিলিটি আছে প্লেয়ারদের নিয়ে যে খেলাক, আমরা সেটা চাই, কিন্তু হয় না তো। তো এই জন্য ওইটা নিয়ে হেডেক দেখা লাভ নাই। আমাদের হেডেক হচ্ছে বাংলাদেশ টিম।
আজকের ম্যাচেও জায়গা হলো না লিটন দাসের। এ নিয়ে টানা দুই ম্যাচ বসে রইলেন লিটন কুমার দাস ডাগআউটে। আগামী ম্যাচে কি পাবেন জায়গা? আছে কি সেই কোনো সম্ভাবনা? লিটন কুমার দাসকে দলে জায়গা করে দিতে হলে যে কোনো এক বিদেশি ক্রিকেটারকে বসাতে হবে। সেখানে রয়েছেন রহমানুল্লাহ গুরবাজ, সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল এবং লকি ফার্গুসন। এদের মধ্যে কাকে বসাবেন? সবকিছু হিসেব করলে একমাত্র রহমানুল্লাহ গুরবাজকেই বসানো হতে পারে লিটন কুমার দাসকে নিতে হলে। কিন্তু সে যাত্রায় কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট রহমানুল্লাহ গুরবাজের উপরেই কিন্তু অনেকটা ভরসা রাখছেন, যে কারণে লিটন কুমার দাসের এবারের আসরে খেলার সম্ভাবনা খুবই কম। হয়তোবা শেষের দিকে একটি কিংবা দুটি ম্যাচ খেলার সুযোগ পেলেও পেতে পারেন। বাংলাদেশের ক্রিকেটারদের সাথে আইপিএলে এরকম ঘটনা আরও অনেকবারই ঘটেছে। তামিম ইকবালকেই পুনে ওয়ারিয়র্স কিনে নিয়েছিল 2 বছর, কিন্তু দুই মৌসুমে একটি ম্যাচও খেলার সুযোগ পাননি তামিম। অপরদিকে মোহাম্মদ আশরাফুল এক আইপিএল মৌসুমে মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন। একটি ম্যাচ খেলেছিলেন আব্দুর রাজ্জাক এবং মাশরাফি বিন মুর্তজাও। এরা কেউই একটির বেশি ম্যাচ খেলার সুযোগ পাননি। সুতরাং লিটন কুমার দাসও এবারের আইপিএলে হয়তোবা একটি কিংবা দুটি ম্যাচ খেলার সুযোগ পেলেও পেতে পারেন।